শুরুতে একটা বড় কোপ দিয়ে দিলাম, 300 টাকার একটা ট্রিপ নিয়ে আসলাম বসুন্ধরা। আলহামদুলিল্লাহ শুরুটা বেশ ভালোই। আজকে 4 ঘন্টা রাইড শেয়ার করবো, বেশি করবো না, অফিস আছে সকালবেলায়। দেখি 4 ঘন্টা আজকে কত ইনকাম করতে পারি। ঘড়িতে সময় এখন 7:10। অফিস শেষ করলাম, শেষ করে বৃষ্টি আসছিল তাই 5টার পরে বেরোতে পারি নেই। বাসার থেকে বেরোইতে 7টা পার হয়ে গেছে। আজকে আমার পুঁজি হলো 250 টাকা, মানে 2 লিটার তেল ভরবো, 2 লিটার তেলে আজকে যা চালাইতে পারি। ভাই 250 টাকা পুঁজি, এটা বড় কথা না, সবচেয়ে বড় পুঁজি হচ্ছে আমি। হ্যাঁ, আমার উপর আমার ফ্যামিলিটা ডিপেন্ড করে, আমার উপর আমার ফ্যামিলিটাই নির্ভর, সোজা কথা। আমি আর আমার বাইক, এই হচ্ছে আমার পুঁজি। 250 টাকার তেল ভরছি, এই 250 টাকার তেল দিয়ে আজকে রাইড শেয়ার করবো 4 হইতে 5 ঘন্টা। কালকে অফিস আছে, অফিস করতে হবে। হাইয়েস্ট 11 থেকে 12টা পর্যন্ত থাকবো, দেখি কত টাকা ইনকাম করতে পারি। তো উবারটা চালু করে রাখছি, দেখি প্রথম টিপ কোথায় হয়, সাথে থাকুন। আলহামদুলিল্লাহ শুরুতে একটা 300 টাকার টিপ ভাই, বড় টিপ ঢুকছে। যাত্রী যাবে বসুন্ধরা, যাত্রী আমার সামনে আছে মাত্র 400 মিটার দূরে। তো শুরুটা বেশ ভালোই, 300 টাকা একটা টিপ ভাই, বড় টিপ। উবারে 300 টাকা টিপ মানে আমাকে ভাই রাইড করতে হবে প্রায় 20 কিলোমিটার রাস্তা। তো ভাই এটা গেলে আমি কন্ট্রাক্টে ভাড়াটা লইতাম, তো 400 টাকার নিচে তো যাইতাম না। তো ভাই কন্ট্রাক্টের আশায় বসে থেকে লাভ নাই, যেহেতু আমার সময় কম, সময় লাগবে 1 ঘন্টা। তো ভাইকে আগে রিসিভ করি, রিসিভ করার পরে আপনাদের কাছে ফিরতেছি আবার। তো ভাইকে রিসিভ করলাম, ভাই আমার সামনেই ছিল, ভাইকে পাইয়ে গেছি খুব তাড়াতাড়ি। তো চলে যাবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আল্লাহ তুমি রহমত করো। তা যাই হোক, সময় দেখাচ্ছে ভাই 1 ঘন্টা 20 মিনিট লাগবে। রাস্তায় মোটামুটি জ্যাম আছে ভাই, এখান থেকে বসুন্ধরা 21 কিলো দেখাচ্ছে ভাই। যখন কলটা রিসিভ করছিলাম তখন দেখাচ্ছিল 20 কিলো, এখন দেখাচ্ছে ভাই 21.5 কিলোমিটার, মানে 22 কিলো রাস্তা যাইতে হবে ভাই। 22 কিলো রাস্তা রাইড করার পরে যেকাল 300 টাকার ট্রিপ, এই উবারের এই জিনিসটা ভালো লাগে না। আমি এই ট্রিপটা যেকাল আমি কন্ট্রাক্টে নিতাম সর্বনিম্ন ভাই 400 টাকা হলে যাইতাম। তো ভাই ওই আশা করে লাভ নাই, অলরেডি 8টা পার হয়ে গেছে। এটা আমার প্রথম ট্রিপ, বসুন্ধরা যাইতেছি। তো ভাইকে নামাই দিয়া তারপরে আবার আপনাদের মাঝে ফিরতেছি। ভাইকে নিয়ে আসলাম বসুন্ধরা। ভাই সময় লাগছে 1 ঘন্টা 20 মিনিট, ভাই আরও দেরি করছে 10 মিনিট। ভাই কিছু শপিং করছে, আমাকে দাঁড় করাইয়া। দেখি ভাই একটু বাড়ায় সারায় দেয় নাকি, অনেকে আবার দেরি করলে একটু বাড়ায় সারায় দেয়। তো দেখি ভাইয়ের কি অবস্থা। ভাই পাক্কা 1 ঘন্টা 20 মিনিট লাগছে, মোটামুটি ভালোই জ্যাম ছিল। মহাখালীর এন্ডে প্রচুর জ্যাম পাইছি, পরে ভাই ঘুরে আইছি। দেখি ভাইয়ের ফেয়ারটা কত দেখায় লাস্ট। না বেশি দেখাবে না, যা আছে তাই দেখাবে। উবার আবার এই জিনিসটা খুব ভালো লাগে, যা ফেয়ার দেখায় তাই। তো যাই হোক 300 টাকাই দিব, বেশি কিছু করে আশা করা যাবে না। বেশি দিলে তো দিলই, না দিলে তো নাই।
তারপরও শুরুটা বেশ ভালোই, 300 টাকা একটা লম্বা টিপ ভাই, বড় টিপ মারলে একটা আজ্ঞান যায়। সকাল সকাল একটা মনে করেন যে একটা বড় একটা দাও মেরা দিলাম, একটা কোপ দিয়ে দিলাম, শুরুতেই 300 টাকা। এখন দেখি নেক্সট ট্রিপ কোথায় পাওয়া যায়। শুরুটা তো বেশ ভালোই হলো আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি নেক্সট ট্রিপ কোথায় পাওয়া যায়। তো 10 মিনিট বসার পরে উবারে একটা কল চলে আসছে, ভাই যাবে উত্তরা, ফেয়ার দেখাচ্ছে 165 টাকা। তো ভাইকে যাইতেছি রিসিভ করতে, দেখি ভাই সামনেই আছে, বেশি দূরে না, কাছেই। চলে আসলাম ভাইয়ের লোকেশনে। ভাই এবার ভিআইপি যাত্রী, ওটিপি চাইতেছে। ভাইকে বলে ওটিপিটা বাতান, ভাই ওটিপিটা বলতাছে, বাস ওটিপি দিয়ে দিলাম, হয় নাই, আবার দিতে হবে। এই যে ভাই বলতাছে, ভুল বলতাছে বারবার, আমাকে বারবার প্রেশানি করতেছে, ওটিপিটা সঠিক বলতে পারে না, বলেন এটা হলো যাত্রী। ফাইনালি ওটিপি দিয়ে দিলাম, ভাইয়ের লোকেশনে চলে যাব। দেখি কয় কিলো রাস্তা, তখন তো দেখাইছিল 10 কিলো রাস্তা, এখন জানি কয় কিলো দেখায়। হ্যাঁ ঠিক আছে, 10.3 কিলোমিটার রাস্তা, সময় লাগবো 25 মিনিট। রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। তো যাই ভাইকে আগে নামাই দিয়ে আসি উত্তরা, তারপরে ফিরতেছি আবার আপনাদের মাঝে। তো ভাইকে নিয়ে আসলাম উত্তরা। রাস্তায় বৃষ্টি শুরু হয়েছিল, তাই ক্যামেরাটা বন্ধ করে রাখছিলাম, আপনাদেরকে দেখাইতে পারলাম না। উত্তরায় প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই ক্যামেরা ট্যামেরা মোবাইল টোবাইল সব ঢুকে রাখছিলাম। বা এমনি গরিব মানুষ, মোবাইল টোবাইল ক্যামেরা ট্যামেরা ভিজে গেলে পরে আবার সমস্যা। দেখি নেক্সট ট্রিপ কোথায় পাওয়া যায়, একটু আবদুল্লাপুর যাব, দেখি আবদুল্লাপুরে না পাইলে সামনে উত্তরাতে আবার ফিরে আসবো। দেখি অ্যাপসটা চালু আছে, টিপস কোথায় হয় সেটাই আগে দেখবো। ছাড়াছাড়ি নেই, সোজা কথা। অলরেডি 10টা বাজে গেছে, 10টা 20 বাজে গেছে অলরেডি। আর 1 হইতে 1.5 ঘন্টা রাইড দেবো, বেশি দেবো না, কারণ রাত হয়ে গেছে, সকালবেলা ভাই অফিস আছে, দেরি করা যাবে না, যেখানে ট্রিপ হয় সেখানেই ধরতে হবে। ভাই দুঃখের কথা আর কি বলি, 1.5টা ঘন্টা বসে রয়েছি উত্তরায়, বৃষ্টি শুরু হয়েছে, না একটা উবারে টিপস আছে, না কন্টায় কোনো টিপস আছে। এই উত্তরা এসে ভাই আমি যতবারই উত্তরা আসি ততবারে আমার এই বিপদে পড়তে হয় ভাই, ট্রিপে পাওয়া যায় না উত্তরা আসলে। এখন দেখি এয়ারপোর্টের দিকে যাব, কিছু করার নাই ভাই, এয়ারপোর্টের দিকে যাব, হইলে তো হইলই মাশাআল্লাহ, না হইলে নাই, খালি যাইতে হবে, কিচ্ছু করার নাই। আরে ভাই আবারও বৃষ্টি, দেখেন বৃষ্টিতে কি অবস্থা, রাস্তাঘাট পুরাই ফাঁকা। ভাই ওখানে বসেছিলাম আরো আধা ঘন্টা, ওখানে বসে থাকতে থাকতে এক ভাই কল দিছে এয়ারপোর্টের সামনে, ভাই যাবে মিরপুর 1, ভাইকে আগে রিসিভ করি। ভাই 2টা ঘন্টা বসার পরে একটা ট্রিপ পাইলাম, মিরপুর 1-এর ট্রিপ। তো ভাইকে আগে মিরপুর নিয়ে যাই, তারপর ফিরতেছি আবার আপনাদের মাঝে।
এমনিতেই রাতের বেলা, তার উপরে আবার দেখেন ভাই রাস্তাঘাট বৃষ্টিতে কীরকম পিচ্ছিল হয়ে গেছে, মানে বাইক যে টানবো টানতেও মনের ভিতরে একটা আতঙ্ক ভয় লাগতাছে যে ব্রেক করলেই স্কিড। ভাই দুই চাকার বাহন তো বোঝে নেই, আর ওই কাদা ছিটাইতেছে গাড়ির পেছনে, ভাই থাকাই যাচ্ছে না, মানে খুব একটা খারাপ অবস্থা। আজকে খুব একটা খারাপ অবস্থার মধ্যে পড়ে গেছি ভাই, এমন একটা অবস্থা যে কি বলবো। ভাইকে আগে মিরপুর একে নামাই দেই, তারপরে আবার ফিরতে আসি আপনাদের মাঝে। ভাই এই ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকলে মনের ভেতরে একটা সবসময় ধুকপুক ধুকপুক করে, কি জানি কখন কি ভুল হয়ে যায়, কখন কোন মামলা খায় বয়ে থাকি। <laughs> এখানে ভাই সবচেয়ে বড় হচ্ছে ডিসিপ্লিন। এখানে আপনার কোনো ট্রাফিক সিগন্যাল আপনার মানে ট্রাফিক থাকবে না, আপনাকে শুধু বাতির সিগন্যাল দেখে আপনার ট্রাফিক আইন মেনে চলতে হবে, স্পিড মেনে চলতে হবে। আপনি 19 থেকে 20 করবেন ভাই সোজা মামলা খেয়ে যাবেন, কোনো কথা হবে না। এখানে সেনাবাহিনী আপনার কোনো কথা শুনবে না, ডাইরেক্ট মামলা দিয়ে দেবে। তবে এই জায়গাটা যারা আসবেন সবাই অবশ্যই সাবধানে, মানে আপনি ট্রাফিক সিগন্যালগুলা খুব ভালোভাবে মেনটেন করে রাইড করবেন। হ্যাঁ, এটা ঢুকলে ভাই হেডলাইটটা বন্ধ করে রাখতে হয়, এই হলো কাহিনী এখানকার। তো ফাইনালি ভাই ওখান থেকে বেরোয় আসলাম, ভাইকে আগে নিয়ে যাই। অবশেষে ভাইকে নিয়ে আসলাম মিরপুর এক, একবারে শেষ মাথায়, একবারে এটাকে ঘাটেই বলে, ঘাটের পর বলা চলে, একবারে ঘাটের কাছাকাছি। তো ভাইকে নিয়ে আসতে আমার সময় লাগছে মাত্র 30 মিনিট সময় লাগছে, 28 মিনিট এরকমই হবে। তো ভাইকে নিয়ে আসলাম, দেখি ভাইয়ের পেমেন্টটা কত আসে, 170 টাকা আসছে। ভাই ভাড়া 200 টাকা হইলে ঠিক আছিল, কেননা ভাই 10 কিলো জায়গায় ছিল রাস্তা। তো ভাই যাত্রী বলতেছে ভাই বিকাশে দিবে, ভাই কোন যাত্রীর কাছে ক্যাশ টাকা নাই। রাইড করে রাইড শেয়ার করার পরে যদি মনে করেন যে যাত্রী নগদ টাকাটা না দেয় বিকাশে দেয়, তাহলে কেমনটা লাগে কোন? যাত্রী পকেটে আসতেছে, যাত্রী পকেটে টেয়াই নাই। <laughs> কি আর করার, ভাইকে বললাম যে দেন কি আর করার। তো ভাই বলতেছে ভাই রাগ করেন না, আপনাকে আমি খরচ সহ 200 টাকায় দিতেছি। আমি বললাম দেন কি আর করবেন। তো পরে ভাই আমাকে খরচ সহ 200 টাকায় দিব, আর কিছু করার নাই, যেহেতু ভাইয়ের কাছে ক্যাশ নাই, আসলে ক্যাশ না থাকলে কিছু করার নাই। রাইডটা সম্পূর্ণ করে দিলাম। দেখ ভাইকে একটা স্টারে দিয়ে দিই, ফাইভ স্টারে দিয়ে দিলাম জান। তো ভাই যেহেতু আমাকে 20 টাকা বাড়াই দিল, ওকে ওকে। ভাইকে নামানোর পরে একটা কল পাইলাম, ভাইকে রিসিভ করতে যাইতেছি। ভাই আছে পর্বতের মোড়, রাস্তার দূরত্ব দেখাচ্ছে 1.3 কিলো। তো ভাই যাবে হচ্ছে মতিঝিল। তো ভাইকে আগে রিসিভ করি, রিসিভ করার পরে আবার ফিরতেছি আপনাদের মাঝে। তো ভাইকে নিয়ে আসলাম মতিঝিল, সময় বেশি লাগে না, রাস্তা পুরো ফাঁকা, মাত্র 20 মিনিট সময় লাগছে, খুব তাড়াতাড়ি যাচ্ছি। তো ভাই মতিঝিলের একটু আগে নেমে গেছে। তো দেখি ভাইয়ের ফেয়ারটা কত আসে। ভাই রাত অলরেডি 12টা পার হয়ে গেছে, আজকে কয়টা বাজে বাসা যাবো ভাই নিজেও বুঝতেছি না। মানে শেষে ট্রিপ পাবো নাকি খালি যাইতে হবে সেটাই তো বোঝার বিষয়। তো ভাই ভাড়া হচ্ছে 170 টাকা, 65 টাকা ফেয়ার দেখাচ্ছে, ভাই আমাকে 170 টাকাই দিবে। হ্যাঁ 170 টাকাই দিছে ভাই।
তো রাত করে ভাই ট্রিপ মারা একটা মজা আছে, জ্যামজট নাই, ফাঁকা রাস্তা। তো দেখি নেক্সট ট্রিপটা কোথায় হয়। তো ভাইকে নামানোর পরে একটা চা খাইতেছিলাম, চা খাইতে খাইতে একটা উবারের ট্রিপ চলে আসছে। ভাই ট্রিপটা তো ভুলে রিসিভ করে ফেলছি। ভাই যাবে কামরাঙ্গীর চর। ভাই এত রাত্রে কামরাঙ্গীর চর যাবো, মনের ভেতর তো একটা ভয় ঢুকে গেল। আগে ভাইয়ের কাছে যাই, দেখি ভাই কামরাঙ্গীর চর কোন দিকে নামবে, সেটা আগে বড় কথা। তো ভাইকে আগে রিসিভ করি, দেখি ভাই সামনে আছে কমলাপুরের দিকে। তো ভাইকে রিসিভ করি, তারপরে দেখি। তো ভাইকে রিসিভ করলাম, ভাইকে দেখে অনেক ভদ্র মনে হইতাছে, কিন্তু ভাই ভদ্র হইলে কি হবো ভাই, এলাকাটা তো আর ভদ্র না। কামরাঙ্গীর চরে অনেক রেকর্ড আছে ভাই, কামরাঙ্গীর চর, মোহাম্মদপুর, তারপরে মনে করেন যে বনশ্রী, এদিকে ভাই মানে কি বলবো, দিনে দুপুরে সব কিছু পারে না রাইখা দেয়। আর তো ভাই রাইতের বাজায় প্রায় 12:30 বাজে গেছে ভাই, কি যে করবো দেখি। তো ভাইকে বললাম যে ভাই আপনার অত দূরে যাইতে পারবো না, আপনাকে ব্রিজটা পার করে দিয়ে আমি চলে আসবো। ভাই বললো ভাই ঠিক আছে, আগে আপনি আমাকে ব্রিজ পর্যন্ত নিয়ে যান, পরেটা আমি দেখে নেব। তো ঠিক আছে ভাইকে নিয়ে যাই ব্রিজ পর্যন্ত, ততক্ষণ সাথে থাকুন, আল্লাহ ভরসা কি আছে কপালে। তো ভাইকে নিয়ে আসলাম কামরাঙ্গীর চর। তো ভাই ভেতরে যাবে না, ব্রিজের এখানে নামাই দেবো। যাক পুলিশের গাড়িও আছে, কোনো সমস্যা নাই। ভাইয়ের ভাড়া হচ্ছে 116 টাকা। ভাই আমাকে 150 টাকা দিল। ভাই বলতেছে ভাই রাত করে কষ্ট করে আনছেন, আপনি আমাকে 10 টাকা দেন, আপনি বাকিটা রেখে দেন। আমি বললাম যে ভাই 10 টাকা তো ভাঙতি নাই। তো ভাইকে 20 টাকা দিলাম, দেখি ভাই 20 টাকা নেয় কিনা। তো ভাই বলতেছে 10 টাকাই দেন। তো ভাইকে 20 টাকা দিলাম, ভাই নেবে না 20 টাকা। ভাই বললো না 10 টাকায় দেন, রাত করে কষ্ট করে আনছেন। হ্যাঁ, তো ভাই আবার 10 টাকা দিয়ে দিল। তো ভাই অনেক ভালো ছিল। তো যাক, তারপরেও ভাই রাত করে এদিকে আসাটা মোটেও ঠিক হয় নাই, এটা আমার ভুল হয়েছে আসাটা, এদিকে আসাটা মোটেও ঠিক হয় নাই। তো যাক ভাই এখান থেকে তাড়াতাড়ি কাইটা পড়ি, যত দূর সম্ভব তাড়াতাড়ি ভাই এখান থেকে চলে যাবো। তো এখন চলে যাবো ভাই টিএসসির মোড়, নাহলে ঢাকা মেডিকেল চলে যাবো। ছোটো ভাই এসে জিজ্ঞেস করতেছে ভাই ব্লগ করেন নাকি? আমি বললাম যে হ ভাই, মাঝে মধ্যে একটু করি টুকটাক। ভাই রে ভাই, ঢাকা মেডিকেল থেকে শুরু করে গুলিস্তান থেকে শুরু করে আপনার ঢাকা মেডিকেল এমার্জেন্সি গেট সবখানে প্রায় 1 ঘন্টা বসেছিলাম। রাইতের বাজে এখন প্রায় 2টার উপরে বাজে, 2টা 35 বাজে। একটা ট্রিপও পাইলাম না। শেষ মাস এখন ভাই খালি গাড়ি নিয়ে যাইতেছি, কিছু করার নাই, সকালবেলা অফিস আছে। তো এই হইলো আমার আজকে রাত শেয়ারের ইনকাম। হ্যাঁ, টোটালে 900 টাকা মারছি ভাই। ভাই ট্রিপ মারছি 4 ঘন্টা, কিন্তু 2 ঘন্টা ওই যে আপনার উত্তরা গিয়া 2 ঘন্টা আমার পুরো লস হয়ে গেছে, বৃষ্টি, ট্রিপ নাই, আমার 2 ঘন্টা এখানে লস হয়ে গেছে। নাহলে তো ভাই আমি তার আগে ঠিকই নিয়েছিলাম, আমি 12টা পর্যন্তই থাকলে আমার 1000 টাকা হইতো। তারপর আলহামদুলিল্লাহ 900 টাকা হয়েছে। তারপর ভাই রাত করে আজকে রাতের অভিজ্ঞতাটা দেখলাম কীরকম রাতে রাত শেয়ারের অভিজ্ঞতাটা হয়। তো ভাই আসলে রাইড শেয়ারের অভিজ্ঞতা যেটা বুঝলাম ভাই, এখানে আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য এবং কষ্ট সহ্য করতে হবে। আপনি যদি কাল পরিশ্রম করতে পারেন এবং ধৈর্য ধরতে পারেন তাহলে আপনি রাইড শেয়ার করতে পারবেন। তবে ভাই আমি বলবো রাইড শেয়ারটা ভাই আপনি পারবেন না করাটাই বেটার। আপনি 2 ঘন্টা 1 ঘন্টা চাকরির পাশাপাশি করেন, সেটাই আপনার জন্য বেস্ট। তো ভাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেবো। আর যারা আমার এই ব্লগটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ছোট ভাইটাকে সবাই একটু সাপোর্ট করে যাবেন। আমার যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা জানিয়ে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।